নমস্কার, আমি রাজর্ষি এবং আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি মারাত্মক ভয়ের এপিসোডে। আজকের এই এপিসোডে আপনারা শুনতে চলেছেন একটি জমজমাট হাড় কাঁপানো সত্যি ভৌতিক ঘটনা। আজকের এই ঘটনাটি আমাদেরকে লিখে পাঠিয়েছেন তমালি সমাদ্দার। তিনি একটি lashbahi garir ghotona আমাদের সঙ্গে শেয়ার করেছেন। lashbahi garir ghotona এর আগে আমাদের চ্যানেলে অনেকবার শোনানো হয়ে গেছে এবং আপনারা lashbahi garir ghotona শুনতে বেশি পছন্দ করেন, এটা আমি লক্ষ্য করে দেখেছি। তাই আজকের এপিসোডে আপনাদের জন্য এই ঘটনাটিকে আমি এনেছি। আশা করছি আজকের এপিসোডে আপনারা একদম শেষ অবধি আমার সঙ্গে থাকবেন এবং ঘটনাটিকে এনজয় করবেন। আপনারা বেশি দেরি না করে চট করে কানে হেডফোনটিকে লাগিয়ে নেন এবং যারা যারা এখনও পর্যন্ত এপিসোডটিকে লাইক করেননি, চট করে এপিসোডটিকে লাইক করুন, কমেন্ট করে জানান কে কোথা থেকে শুনছেন, কেমন লাগছে ojana sotto. এবং এই চ্যানেলে যদি নতুন থেকে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। আপনারাও আমাদেরকে যদি ঘটনা পাঠাতে চান তার জন্য আপনারা মেল করুন ojanasotto15@gmail.com এই মেল আইডিতে। এছাড়াও আপনারা ডেসক্রিপশন বক্সটিকে ওপেন করলে আমার হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন, সেখানে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করে ঘটনা লিখে পাঠাতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করছি আজকের ঘটনা। তমালি সমাদ্দার যেমনভাবে ঘটনাটিকে লিখে পাঠিয়েছেন আমি তেমনভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, কেমন আছো? আশা করছি তুমি এবং ojana sotto পরিবারের সমস্ত শ্রোতা বন্ধুরা অনেক ভালো আছো। আজ আমি তোমাকে আমার দাদুর মুখ থেকে শোনা একটা ভয়ঙ্কর ঘটনা তোমাকে লিখে পাঠালাম। আশা করছি এই ঘটনাটা তুমি তোমার শ্রোতাদের সামনে তুলে ধরবে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সেটাকে মার্জনার চোখে দেখো। আজকের এই ঘটনাটা আমি যখন দাদুর মুখ থেকে শুনেছিলাম আমি বেশ ভয় পেয়েছিলাম। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি ঘটে 2008 সালে মুর্শিদাবাদ জেলার একটি ছোট গ্রামের একজন মধ্যবয়সী লোক, নাম সৈফুল আহমেদ মণ্ডল। পেশায় তিনি একজন লাশবাহী গাড়ি চালক। তার কাজ ছিল এলাকার এবং এলাকার বাইরের বিভিন্ন জায়গা থেকে মৃত লাশ সংগ্রহ করে হাসপাতালের মর্গে নিয়ে আসা।
সে বিগত 5 বছর ধরে সেই কাজে যুক্ত রয়েছে, তবে তার সঙ্গে কোনোদিনও কোনো অস্বাভাবিক কিছু ঘটেনি। সেই কাজটি করে যেইটুকু টাকা সে উপার্জন করত তা দিয়ে তার জীবন ভালোভাবেই কাটত। তার বাড়িতে তার মা ছাড়া আর কেউ নেই। তার বাবা অনেক বছর আগে মারা গেছে এবং তার স্ত্রী একটি অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে। মনে অনেক যন্ত্রণা এবং কষ্ট তার ছিল তো বটেই। তার একটি বাজে স্বভাব ছিল, সে মাইনের অর্ধেক টাকা দিয়ে মদ খেত এবং জুয়ো খেলে উড়িয়ে দিত। যাই হোক, সাধারণভাবেই সে খুশি খুশি এই কাজ করত এবং মর্গে লাশ আনত। এখানে বলে রাখি, মর্গে যে মানুষটি লাশ কাটাকাটির কাজ করে, অর্থাৎ যাদেরকে আমরা ডোম বলে চিনি, সে ছিল সৈফুলের একজন ভালো বন্ধু। দুজনে মিলে মদ খেত এবং মাঝে মধ্যে রাতের বেলায় আর কোনো কাজ না থাকলে শেষের কোনো লাশ আনার পর মর্গেই শুয়ে পড়ত দুজনে। দুজনেই ছিল বেশ সাহসী প্রকৃতির মানুষ। এইসব ভূত প্রেতে তারা কখনোই বিশ্বাস করত না। তাদের জীবনে কোনো অস্বাভাবিক কিছু কোনোদিনও ঘটেনি, সেই কারণেই হয়তো এরকম সাহস। তবে এই ধারণা পাল্টাতে তাদের বেশি দিন সময় লাগল না। একদিন রাতে সৈফুলের একটি লাশ আনার কাজ পড়ে। লাশটি ছিল এক মহিলার। মহিলাটি নাকি গ্রামের বট গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। সেখানকার স্থানীয় লোকজনরা সেই লাশটিকে ঝুলে থাকতে দেখে তারপরেই ফোন করে জানিয়েছে। তো সৈফুল দেরি না করে জামা কাপড় পরে গাড়ি নিয়ে বেরিয়ে যায় দূরের সেই গ্রামে লাশটিকে আনার জন্য। সৈফুল যখন সেই গ্রামে পৌঁছায়, সেখানে পৌঁছে সে দেখতে পায় লাশটি বটগাছের একদম ওপরের ডালে ঝুলে রয়েছে। অনেকটা উঁচুতে রয়েছে সেই লাশ। গ্রামের কিছু স্থানীয় লোকজনরা সেই স্থানে দাঁড়িয়েছিল। এখানে বলে রাখি, সৈফুল ছোটবেলা থেকেই গাছে উঠতে পারত। সে নারকোল গাছে, সুপুরি গাছে অনেক উঠে উঠে নারকোল সুপুরি পেরেছে। তো অত বেশি না ভেবে সে বট গাছেও সেরকমভাবে উঠে পড়ে এবং মেয়েটির গলার দড়িটাকে কেটে দেয় আর লাশটা সেই উঁচু থেকে মাটিতে পড়ে।
সৈফুল তারপর নিচে নামে এবং লাশটাকে গাড়িতে তোলার ব্যবস্থা করে। আস্তে আস্তে সেখানকার স্থানীয় লোকজন চলে যায়। সৈফুল যখন লাশটিকে গাড়িতে তুলছিল তখন সে লক্ষ্য করল মহিলাটি বিবাহিত, তার হাতে রয়েছে শাখা পলা। এবং আরও একটা জিনিস সে লক্ষ্য করল, মহিলাটির গলায় রয়েছে একটি সোনার চেন এবং হাতে রয়েছে একটা সোনার আংটি। সৈফুল আর না ভেবে সেই লাশটির গলা থেকে এবং আঙুল থেকে সেই সোনার জিনিসগুলোকে সংগ্রহ করে নিল এবং মনে মনে ভাবল, এই সোনাগুলোকে বিক্রি করে সে মদ কিনে খাবে। এরপর লাশটিকে গাড়িতে তুলে দিয়ে গাড়ির পেছনের দরজা বন্ধ করে গাড়ি স্টার্ট দিয়ে রওনা দিল মর্গের পথে। গাড়ি চালাতে চালাতে সে ভাবছিল, এই ব্যাপারে সে নিজের সেই বন্ধুকে কোনো কিছু জানাবে না, সে একাই সেই সোনাগুলোকে বিক্রি করে মদ কিনে খাবে। সেই সোনাগুলোকে সংগ্রহ করার পর সৈফুল ভালোই খুশি ছিল। চারিদিকে অন্ধকার, মাঝখান দিয়ে রাস্তা এবং রাস্তার দুই ধারে রয়েছে জঙ্গল। শুধুমাত্র গাড়ির হেডলাইটেই রাস্তার সামনের দিকটা আলোকিত হচ্ছে, যার ফলে সৈফুল ভালোভাবে গাড়ি চালিয়ে যাচ্ছে। এখানে বলে রাখি, সৈফুল গাড়ি চালাতে চালাতে মদ্যপান করছিল। তার গাড়িতে সবসময় একটা মদ রাখাই থাকে। গাড়ি চালাতে চালাতে সৈফুলের কানের পাশে কে যেন ফিস ফিস করে বলে, ওই জিনিসগুলো ফেরত দে, না হলে বিপদ হবে। সৈফুল কেমন যেন অবাক হয়ে যায়, এটা সে কি শুনল? তার চারিপাশে তো আর কেউ নেই, তাহলে কানের পাশে এরকম কথা কে বলল? সৈফুল তার মনের ভুল ভেবে আবার গাড়ি চালানোর দিকে মন দেয়। খানিকক্ষণ বাদেই তার কানের পাশে আবার কে যেন ফিস ফিস করে সেই একই কথা বলতে থাকে, জিনিসগুলোকে ফেরত দে, নইলে কিন্তু বিপদ হবে। সৈফুল এবার আতকে ওঠে। সে বুঝতে পারে না যে কি হচ্ছে এখানে।
আগেরবার সে এটাকে মনের ভুল ভেবেছিল ঠিকই, তবে এইবার সে স্পষ্ট শুনেছে কে যেন তার কানের পাশে এসে এই কথাটি বলছে। সৈফুল তবু সেটাকে মনের ভুল মনে করে এবং মদ্যপান করতে করতে গাড়ি চালানোর দিকে মনোযোগ দেয়। এইবার সৈফুল অনুভব করে গাড়ির পেছনের দিকে যেখানে লাশটিকে রাখা রয়েছে সেখানে কেমন যেন নাড়াচাড়া হওয়ার শব্দ পাওয়া যাচ্ছে। মনে হচ্ছে সেইখানে কেউ একজন রয়েছে যে ভেতরে হেঁটে বেড়াচ্ছে। সৈফুলের মনে এবার আস্তে আস্তে ভয়ের জন্ম নিতে শুরু করে। সৈফুল যত তাড়াতাড়ি পারে গাড়িটিকে জোরে চালাতে শুরু করে। চারিপাশে অন্ধকার, কোনো মানুষ নেই চারিদিকে। সৈফুল বুঝতেও পারছে না যে সে কি করবে। এমন সময় সৈফুলের গাড়ির ছাদে হঠাৎ করেই ধূপ ধূপ করে শব্দ শুনতে পাওয়া যায়, যেন কেউ গাড়ির ছাদে জোরে জোরে লাফাচ্ছে। সৈফুল বীভৎস পরিমাণে ভয় পেতে থাকে এবং বুঝতে পারে না যে সে কি করবে। সে ভয়তে গাড়ি না থামিয়ে দ্রুত গাড়ি চালায় যাতে তাড়াতাড়ি সে মর্গে পৌঁছাতে পারে। এমন সময় আবার কে যেন তার কানের সামনে এসে ফিস ফিস করে বলে, গাড়িটাকে থামা, নইলে কিন্তু বিপদ হবে। সৈফুল বুঝতেই পারে না যে তার সঙ্গে এটা কি ঘটছে। এমন সময় গাড়ি চালাতে চালাতে গাড়ির হেডলাইটের আলোয় সৈফুল দেখতে পায় রাস্তার একদম মাঝখানে সেই মহিলাটি দাঁড়িয়ে রয়েছে যার লাশটিকে সৈফুল পেছনে সংগ্রহ করে আনছে। সৈফুল বুঝতে না পেরে গাড়িতে দ্রুত ব্রেক কষতে যায়, তবে গাড়ির ব্রেক ফেল হয়ে যায় এবং মহিলাটি দ্রুত দৌড়ে দৌড়ে গাড়ির একদম সামনে চলে আসে এবং গাড়ি ঘোরানোর ফলে সৈফুলের অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং গাড়িটা সোজা একটি গাছে গিয়ে ধাক্কা মারে। পরের দিন সকালবেলা পুলিশ আসে এবং সেই লাশবাহী গাড়ি থেকে সৈফুলের দেহটিকে উদ্ধার করে। সৈফুলের মর্গের সেই বন্ধুটি সেখানে হাজির হয় এবং সৈফুলের লাশটিকে দেখে সে কষ্টে ভেঙে পড়ে। তবে অবাক করার বিষয় এটা ছিল, গাড়ির ভেতরে সেই মহিলাটির লাশটিকে পাওয়া গেছিল, তবে সেই সোনার যাবতীয় জিনিসপত্র সেই মহিলাটির গলায় এবং আঙুলেই ছিল। দাদা, এই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লেগেছে। অনেকেই এখন কমেন্ট করবে যে এটি একটি ফেক ঘটনা, তবে দাদা আমি এই ঘটনাটির সত্যতা বিচারের দিকে যাচ্ছি না। ঘটনাটি আমি যেমন শুনেছি আমি তেমনটাই তোমাকে লিখে পাঠালাম। আশা করছি ঘটনাটা তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে।
বেশ অসাধারণ একটি ঘটনা কিন্তু আমরা শুনে নিলাম তমালি সমাদ্দারের কাছ থেকে। আশা করছি এই ঘটনা আপনাদের প্রত্যেকের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ঘটনাটা কতটা সত্যি কতটা মিথ্যে এই তর্কে আমি যাব না, কারণ অজানা সত্যের কাজ শুধুমাত্র মানুষদের জীবনে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনাগুলোকেই সবার সামনে তুলে ধরা। এর মানে এই নয় যে সমস্ত ঘটনাগুলোকেই বিশ্বাস করতেই হবে। অজানা সত্য কখনোই তার শ্রোতাদেরকে বলে না যে ঘটনা বিশ্বাস করতেই হবে। তবে অজানা সত্যের শোনানো প্রতিটি ঘটনাগুলোকে এন্টারটেনমেন্ট পারপাসে শোনাটাই হবে সবথেকে বুদ্ধিমানের কাজ। চলে যাচ্ছি আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন স্বপ্না বজাল, আমাদের সঙ্গে রয়েছেন দেবাতি বিশ্বাস, খুব ভালো লাগলো ঘটনাটা, thank you so much. Comment করেছেন বি দাস FF, আমাদের সঙ্গে রয়েছেন সৃজিতা ব্যানার্জি, দুর্দান্ত লাগলো শুনে দাদা, খুব ভয় লাগছে তোমার ঘটনা শুনে, ধন্যবাদ সৃজিতা ব্যানার্জি। কমেন্ট করেছেন পুতুল রয়, আমাদের সঙ্গে রয়েছেন অমিত ভট্টাচার্য, তানিয়া মল্লিক, গীতা গোস্বামী। কমেন্ট করেছেন রুদ্র মল্লিক, আমাদের সঙ্গে রয়েছেন অনির্বাণ বিশ্বাস। কমেন্ট করেছেন জয় বাবা লোকনাথ, আমাদের সঙ্গে রয়েছেন MD Manju সময়। কমেন্ট করেছেন শুভ গাঙ্গুলি, আমাদের সঙ্গে রয়েছেন সৌরভ ঘোষ। কমেন্ট করেছেন নীলা বিন। কমেন্ট করেছেন সালমান ফার্সি। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আপনারা এইভাবেই অজানা সত্যের সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং এই পরিবারকে আরও বড় করে তুলুন। তো আবার দেখা হবে পরের একটি দুর্দান্ত এবং ভয়ঙ্কর একটি এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।